আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিউয়ার্স, আশা করি সবাই আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছেন এবং আরিফ বার্ড হাউসের দেশ এবং দেশের বাইরে যারা ভিডিও দেখছেন তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ, কারণ আপনারা আমার পাশে আছেন বিধায় কিন্তু আরিফ বার্ড হাউস কিন্তু আস্তে আস্তে আপনাদের দোয়ায় এগোচ্ছে, অনেক দূর এগোচ্ছে আলহামদুলিল্লাহ। আপনারা জানেন এখন আরিফ বার্ড হাউসে কিন্তু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক পাখি থাকে, যেগুলি আনকমন পাখিগুলো থাকে আপনাদের দোয়ায়, যেগুলি সবার কাছে থাকে না সেগুলি কিন্তু আরিফ বার্ড হাউসের কাছে থাকে ইনশাআল্লাহ আপনাদের দোয়ায়। তো প্রিয় দর্শক, আপনাদের সবার জন্য আমি আল্লাহর কাছে অবশ্যই দোয়া করি, আপনারা সবাই আরিফ বার্ড হাউস এবং আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের সাথে সম্পূর্ণভাবে সবার সাথে যেন সৎভাবে সত্যিটা বলে যেন ব্যবসা করতে পারি, হালাল রুজি যেন ইনকাম করতে পারি, এই জন্য সবাই আমার জন্য দোয়া করবেন। আর অবশ্যই আজকের ভিডিওটা কিন্তু পুরোপুরি দেখবেন, কারণ আজকের ভিডিও যদি পুরোপুরি না দেখেন, আজকের ভিডিওতে কিন্তু চমৎকার চমৎকার অনেক পাখি আছে, বিশ্ববিখ্যাত যে পাখিগুলো কথা বলার মধ্যে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, এইসব পাখিগুলো কিন্তু আজকে আরিফ বার্ড হাউসে ভিডিওতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর আরিফ বার্ড হাউসে কালেকশন হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন চমৎকার চমৎকার কিন্তু অনেকগুলো পাখি। আর এইসব পাখিগুলো বিস্তারিত কিন্তু অবশ্যই আপনারা পুরো ভিডিওটার মধ্যে পেয়ে যাবেন। একটা ভিডিওতে আমি আসলে পুরো ভিডিওতে আমি প্রথমে আপনাদেরকে একটা পাখি সম্পর্কে বলে দিই যে আমার কাছে একটা দেখেন আফ্রিকান গ্রে প্যারটের বেবি আছে, আপনারা দেখতে পাচ্ছেন। ওর বয়স কিন্তু মাত্র 5 মাসের মতো। ওর কিন্তু আসলে লেজটা কিন্তু ভেঙে গেছিল, আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন লেজটা কিন্তু ভেঙে গেছিল, যার কারণে লেজটা কিন্তু আমি ফেলে দিছি। আলহামদুলিল্লাহ আশা করি ইনশাআল্লাহ আগামী 3 মাস 4 মাসের মধ্যে কিন্তু সম্পূর্ণ লেজটা হয়ে যাবে। আর আরেকটা খুশি সংবাদ হচ্ছে এই পাখিটা কিন্তু অলরেডি আলহামদুলিল্লাহ কথা বলার প্র্যাকটিস করতেছে ইনশাআল্লাহ। তো যারাই এই পাখিটা নিতে চান, এই পাখিটার দামটা আমি অবশ্যই আপনাদেরকে এখনই বলে দিব। এই পাখিটার দাম পড়বে কিন্তু মাত্র 1,05,000 টাকায় কিন্তু এই সুন্দর চমৎকার আফ্রিকান গ্রে প্যারটের ফুল টেম। ওকে কিন্তু আমি হার্নেস লাগাইনি, আপনারা দেখতে পাচ্ছেন ফুল টেম, ফুল টেম আলহামদুলিল্লাহ। এই যে দেখেন মাশাআল্লাহ, মাত্র 1,05,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন আফ্রিকান গ্রে প্যারটের বেবি। তারপর কিন্তু এই বেবিগুলো সম্পর্কে আপনারা পুরো বিস্তারিত পুরো ভিডিওটা দেখতে পাবেন ইনশাআল্লাহ। তো ভিডিওটা কিন্তু কেউ টানবেন না, অবশ্যই পুরো ভিডিওটা আপনারা সুন্দরভাবে আস্তে ধীরে দেখবেন, আর কারণ আমি ভিডিও বেশি লম্বা করি না। আর যারা আমার চ্যানেলটায় নতুন, অবশ্যই আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যেহেতু আমি আপনাদের জন্য আপনাদের দোয়ায় অনেকটা এগিয়েছি, আরও যেন আগাতে পারি আপনাদের দোয়ায়, খুব দ্রুত যেন আগাতে পারি আর আপনাদের জন্য ভালো কিছু নিয়ে আসতে পারি, এই জন্য সবাই আমার পাশে থাকবেন। তো চলুন প্রিয় ভিডিওটা আমরা পুরোপুরিভাবে দেখে আসি।
জি প্রিয় দর্শক, চমক কিন্তু আপনারা দেখতেই পারছেন। একটু কালার, সাইজ, কোয়ালিটিগুলো একটু দেখবেন প্রিয় দর্শক। আসলে আমার কিছু বলার নেই, আপনারাই বলবেন, কারণ এই পাখিগুলো হাটে বাজারে তো অনেকই ওঠে, আপনারা জানেন অনেক ওঠে, অনেক অনেক এভেলেবেল ওঠে। তো আসলে বলিভিয়ান কয়জন দিতে পারে আপনাদেরকে? আর বলিভিয়ানের সাইজ যারা পাখি আফ্রিকান অথবা অ্যামাজন অথবা আপনারা ম্যাকাও পাখি যারা পোষে থাকেন, যারা পেলে থাকেন, তারা কিন্তু বলিভিয়ানের কালার, সাইজ, কোয়ালিটি দেখলেই কিন্তু বুঝতে পারবেন এবং বলতে পারবেন। তো এই বেবিটা কিন্তু ওর চাইতে 3 দিনের ছোট, আর এই বেবিটা কিন্তু ওর চাইতে 3 দিনের বড়। তো আশা করি ওদের আসলে জোড়া হওয়ার সম্ভাবনা আছে কিনা আমি শিওরলি বলতে পারতেছি না, তবে ওর মুভমেন্টটি খুবই খুবই অ্যাক্টিভ, অ্যাগ্রেসিভ হয়ে থাকে। আর ও কিন্তু ওর চাইতে খুবই স্পিরিট একটু বেশি, কারণ ও হচ্ছে বড় আর ও হচ্ছে 2 দিনের ছোট। তো যাই হোক প্রিয় দর্শক, আমি আপনাদের আসলে বলার উদ্দেশ্য হলো বলিভিয়ান ম্যাকাও যারা চেনেন তারাই কিন্তু আসলে এগুলা নিতে পারবেন। আর দাম সম্পর্কে আইডিয়া রাখবেন, কারণ বাংলাদেশে কিন্তু এভেলেবেল পাওয়া যাচ্ছে আফ্রিকানগুলা পাওয়া যাচ্ছে। এগুলা কিন্তু আপনারা হাটে বাজারে পাবেন 75,000, 80,000 বা 1,70,000 এরকমের মধ্যে পাবেন। আর এইগুলা কিন্তু বলিভিয়ান, যেহেতু বলিভিয়ান কালার, সাইজ, কোয়ালিটিগুলো একটু দেখেন, একটু দেখাই আপনাদেরকে ভালো করে। এই যে দেখেন, হ্যাঁ এই তো দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ দিলে আল্লাহ চাইতো খুবই খুবই অ্যাক্টিভ। ওরে বাবা, ও আসলে ওর ঝাঁকিগুলো আমি আসলে ধরে রাখা পসিবল হচ্ছে না। তো আপনারা দেখেন একটু কোয়ালিটি আপনাগুলো আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রিয় দর্শক, এই পাখিগুলোর বয়স হচ্ছে কিন্তু মাত্র, একটার বয়স হচ্ছে আপনার 48 দিন, আরেকটার বয়স হচ্ছে কিন্তু 45 দিন। এই বেবিটা হচ্ছে 48 দিন, আর এই বেবিটা কিন্তু হচ্ছে মাত্র 45 দিন। তো এইগুলা যারা পেয়ার হিসাবে নিতে চান, আমি আসলে শিওরলি দিতে পারতেছেন যে পেয়ার হবে কিনা, আর বাকিগুলো কিন্তু ইনশাআল্লাহ আপনারা দেখতেই পারবেন। আর প্রিয় দর্শক, যাদের এই পাখিগুলো প্রয়োজন, কালকে হয়তো বা হাটে আমি যেতেও পারি এই পাখি নিয়ে, যদি আবহাওয়া খারাপ থাকে তাহলে যাব না, আর যদি বৃষ্টি না হয় তাহলে ইনশাল্লাহ পাখিগুলো হাটে নিয়ে যাব আপনাদের জন্য আকর্ষণ হিসাবে। তো প্রিয় দর্শক, যাদেরই কিন্তু এই বেবিগুলো প্রয়োজন, চাইলে কিন্তু আরিফ বার্ড হাউস থেকে কালেকশন করে নেবেন। আর আপনারা জানেন যে আরিফ বার্ড হাউস মানেই এখন আপনাদের জন্য আনকমন পাখি, যেগুলা সিজনে মানুষের কাছে থাকে না, যেসব পাখি সবার কাছে থাকে না, ওই সব পাখির কালেকশন কিন্তু মোটামুটিভাবে আমি আপনাদের জন্য আনার চেষ্টা করি ইনশাআল্লাহ। তো আরিফ বার্ড হাউসে কিন্তু সবসময় আপনারা আনকমন আনকমন পাখিগুলো পেয়ে যাবেন। যেমন বিশ্ববিখ্যাত পাখির মধ্যে আরেকটা আছে অ্যামাজন প্যারট। হ্যাঁ, অ্যামাজন প্যারট কিন্তু আরিফ বার্ড হাউসে ইনশাআল্লাহ এভেলেবেল থাকে, সবসময় না, এই সিজনে হয়তো বা 2-3 পিস আমার কাছে আছে, আপনারা পেয়ে যাবেন। তারপর হচ্ছে আপনারা খুব চমৎকার চমৎকার লরি প্যারট, লরিগুলো আছে, লরিগুলো নিতে পারবেন, যেগুলি আনকমন লরি সবার কাছে পাবেন না, ওইসব লরি কিন্তু ইনশাআল্লাহ আপনারা আমার কাছে পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক, ভিডিও কিন্তু অনেকই বড় হচ্ছে, তো যাদেরই ম্যাকাও বেবি প্রয়োজন চাইলে কিন্তু আরিফ বার্ড হাউস থেকে দ্রুত সংগ্রহ করে নিতে পারেন। স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করে নেবেন ইনশাআল্লাহ।
জি প্রিয় দর্শক, আমি কিন্তু আপনাদেরকে বলেছি যে আমার কাছে কিন্তু বিশ্ববিখ্যাত অ্যামাজন পাখিগুলো আমার কাছে পাবেন, যারা হুবহু মানুষের কণ্ঠ নকল করে কথা বলতে পারে এমন অ্যামাজন প্যারট কিন্তু আপনারা পেয়ে যাবেন আরিফ বার্ড হাউসে। আপনারা দেখতে পাচ্ছেন পাশাপাশি দুইটি অ্যামাজন আছে কিন্তু, তার পাশে কিন্তু ব্লু গোল্ড ম্যাকাও আছে, ওইটা সম্পর্কে তো আপনাদেরকে আমি বলেছি। তো এই অ্যামাজনের বয়সটা কিন্তু মাত্র, এই অ্যামাজনের বয়সটা হচ্ছে মাত্র আপনার আড়াই থেকে 3 মাসের কাছাকাছি। আর এটা কিন্তু অরেঞ্জ উইং না, এটা হচ্ছে ইয়েলো ক্রাউন অ্যামাজন। যে ইয়েলো ক্রাউন অ্যামাজন কিন্তু হুবহু মানুষের কণ্ঠ নকল করে কথা বলতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে পাখিটার শরীরটা আসলে একটু কালো কালো উপরে দেখা যাচ্ছে, এটা কিন্তু আসলে শরীরটা একটু ভিজার কারণে, কারণ ওই সব সাথে বেবিগুলোর সাথে একসাথে থাকে তো তাই। আর এটার দামটা আমি আপনাদেরকে বলে দিয়ে দিচ্ছি, কারণ এই দামগুলো আমার বলা আছে অলরেডি। এটার দাম পড়বে কিন্তু মাত্র 1,40,000 টাকা। এই 2.5 মাসের বেবিটা 1,40,000 টাকা হলে কিন্তু সুন্দর এই চমৎকার অ্যামাজন বেবিটা কিন্তু আরিফ বার্ড হাউস থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। প্রিয় দর্শক, তারপরে কিন্তু আপনারা অনেকেই কিন্তু আমার কাছে চেয়েছিলেন একটু কম দামের মধ্যে অ্যামাজন প্যারট বেবি নেওয়ার জন্য। এই যে আমার কাছে কিন্তু চলে আসছে আলহামদুলিল্লাহ অরেঞ্জ উইং। দেখেন ওর কালার কিন্তু মাশাআল্লাহ, কালার সাইজ কিন্তু মোটামুটি চলে আসছে। এই যে দেখেন, হ্যাঁ, এই যে কালার, মাথার কালার, সাইডের গালের দুই পাশে যে কালারগুলো, এগুলো কালো কালারগুলো কিন্তু চলে আসছে আর মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এটার প্রাইসটা কিন্তু আপনারা জানেন, এটা সিজন শেষ প্রায়। এখন একটু মোটামুটি ভাবে আন্তর্জাতিক মার্কেটে কিন্তু অ্যামাজন পাখিগুলো অনেক চাহিদা বাড়তেছে এবং অনেক দাম বাড়তেছে। তো আমাদেরও কিন্তু লোকাল ব্রিডের পাখি, যার কারণে আমাদেরকে কিন্তু আলহামদুলিল্লাহ এই পাখিগুলো একটু বেশি দামে কিনতে হয়। এই পাখিটা কিন্তু দাম পড়বে মাত্র, ফিক্স দাম বলে দিই আপনাদেরকে, মাত্র 85,000 টাকা হলে কিন্তু এই সুন্দর অরেঞ্জ উইং অ্যামাজন প্যারটটা পেয়ে যাচ্ছেন কিন্তু আরিফ বার্ড হাউস থেকে। তো প্রিয় দর্শক, আসলে আমি আর কি বলবো আপনাদের, অনেকে আমাকে ফোন করেন যে আসলে ভাই ইন্ডিয়াতে দাম কম, এগুলি সম্পূর্ণ একটি মিথ্যে কথা। ভাই ইন্ডিয়া থেকে দাম কম না, বরঞ্চ ইন্ডিয়া থেকে আমাকে অলরেডি ফোন করতেছে এই অরেঞ্জ ইয়েলো ক্রাউন অ্যামাজনের দাম বলতেছে তারা 1,55,000 টাকা আমার বাংলাদেশের টাকায়। তো অর্থাৎ ওরা যদি আমাদের বাংলাদেশের টাকায় এই দাম বলে, কেন বলতেছে? ওরা চাচ্ছে আমি যেন ওদেরকে ডেলিভারি ম্যান দিয়ে ওদের এখানে ওই লাইন ম্যান দিয়ে কোনোভাবে পাঠাই দিই, বাট আমি ওদেরকে এখানে পাঠাবো না। ওরা যদি আমার কাছ থেকে লোক পাঠায় নিতে পারে, এই জন্য ওদের লোক পাঠায় যদি নিতে পারে তাহলে আমি ওদেরকে এগুলো দিব, আর নচেত এগুলো আমি দিব না ইনশাআল্লাহ। তো আমাদের বাংলাদেশের মানুষ আসলে এটা সম্পর্কে এখন এত ই না, তবে যারা এগুলা সম্পর্কে আইডিয়া নিচ্ছে তারা মাশাআল্লাহ কিন্তু আমার কাছ থেকে পাখি কালেকশন করছে। আপনাদের দয়ায় কিন্তু আলহামদুলিল্লাহ এই বছর কিন্তু আমি সবচাইতে বেশি অ্যামাজন বিক্রি করেছি আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায়। তো প্রিয় দর্শক, এই অ্যামাজন বেবিগুলো যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা কিন্তু কালেকশন করে নেবেন ইনশাআল্লাহ। তারপর আমার কাছে আরো অনেক বেবি আছে, আমি এই বেবিগুলো আপনাদেরকে দেখাচ্ছি এক এক করে।
জি প্রিয় দর্শক, তারপর কিন্তু আপনারা আরো দেখতে পাচ্ছেন আমার কাছে কিছু কম দামি কোনোর আছে। কম দামি বলতে গেলে কিন্তু হাটে বাজারে সেল হয় আপনার 2800 3000 করে পাইনাপেল কোনোরগুলো। এগুলো কিন্তু আমার কাছে মাশাআল্লাহ চাইতে অনেকগুলা ছিল। এগুলা কিন্তু রেড ফ্যাক্টর, এই যে দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন। ছোট্ট একটি পাখি কত সুন্দর চমৎকার কালার চলে আসছে। আমার কাছে কিন্তু এভেলেবেল 3 পিস আছে। এগুলো কিন্তু আমার কাছে আপনারা এভেলেবেল পেয়ে যাবেন। এই যে দেখেন মাশাআল্লাহ, আসলে ছোট বাচ্চাগুলো দেখতে আসলে ধইরা দেখানো খুবই, ওরা অ্যাক্টিভ থাকে তো এই জন্য আসলে ধইরা দেখানো যায় না। পাখিগুলো কিন্তু খুবই অ্যাক্টিভ, এই যে দেখেন খুবই অ্যাক্টিভ। আর এই পাখিগুলো কিন্তু পার পিস পড়বে মাত্র 2500 টাকা করে ফিক্স দাম। দ্রুত যোগাযোগ করে আরিফ বার্ড হাউস থেকে এই বেবিগুলো আপনারা কালেকশন করে নেবেন। আর অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। জি প্রিয় দর্শক, আমি কিন্তু আপনাদেরকে বলেছি আমার কাছে কিন্তু চমৎকার চমৎকার লরি পাখিগুলো আছে, যেগুলি কিন্তু আপনি অ্যাভেলেবেল সবার কাছে পাবেন না। তার মধ্যে কিন্তু একটি লরি হচ্ছে, আমি ওটা আপনাদের আগে পরে দেখাচ্ছি, আমি আপনাদেরকে আগে দেখাই হচ্ছে এই যে দেখেন, এটা কিন্তু হচ্ছে রেড মুলাক্কান লরির বেবি। দেখেন ওর কালার, সাইজ, কোয়ালিটি মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। রেড মুলাক্কান লরির বেবি কিন্তু আমার কাছে আলহামদুলিল্লাহ 3টি বেবি আছে। আমি একটু হাতে নিয়ে আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এই দেখেন চমৎকার লাল। আসলে কোয়ালিটি সম্পূর্ণ পাখিগুলো যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই কিন্তু আরিফ বার্ড হাউস থেকে কালেকশন করে নেবেন। কারণ আরিফ বার্ড হাউস যে বেবিগুলো এখন থেকে কালেকশন করে আপনাদের জন্য আনকমন পাখিগুলো, সেগুলো কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ পাখি কালেকশন করে। এই যে দেখেন আমার কাছে কিন্তু এক পিস না, এই যে দেখেন আরও আছে এক ঘরের দুইটা রেড মুলাক্কান লরির বেবি। এই যে দেখেন এখানে কিন্তু 3 পিস বেবি, তো এক ঘরে দুইটা, আরেক ঘরের হচ্ছে একটা। এই যে এই দুইটা হচ্ছে এক ঘরের। যারা মেল ফিমেল নিতে চান, এই যে এই দুইটা হচ্ছে এক ঘরের, যারা মেল ফিমেল নিতে চান তারা কিন্তু চাইলে এই দুইটা নিয়ে আপনারা ব্রিডিং হিসাবে নিতে পারেন বা পেয়ার হিসাবে নিতে পারেন। তো প্রিয় দর্শক, এই লরি পাখিগুলো কিন্তু প্রাইস পড়বে আরিফ বার্ড হাউস থেকে কালেকশন করে নিতে পারবেন মাত্র 50,000 টাকা পার পিস রেড মুলাক্কান লরির বেবি। অন্যান্যরা কিন্তু আপনার কাছে আরো দাম চাবে, কারণ এগুলি কিন্তু আন্তর্জাতিক মার্কেটে কিন্তু এখন অনেক চাহিদা। আমি আপনাদেরকে বলে রাখি এই কারণে, কারণ আগামী 6 মাস অথবা 7-8 মাসের মধ্যে লরি পাখির দামগুলি কিন্তু আরো অনেক বাড়বে এবং অনেক চাহিদা বাড়বে। তো যারা এখনই নিতে চাচ্ছেন না, তারা যদি একটু কষ্ট করে হলেও এখন থেকে কালেকশন করে নিয়ে রাখেন, কারণ হয়তো ভবিষ্যতে আপনারা চাইলে এই পেয়ারগুলো কিন্তু পার পেয়ারে হয়তো আপনার 15 থেকে 20 হাজার বা 30 হাজার টাকা করে বেড়ে যাবে। প্রিয় দর্শক, এটা কিন্তু ব্ল্যাক ক্যাপ ভেবে ভুল করবেন না। হ্যাঁ, এটা কিন্তু ব্ল্যাক ক্যাপ লরি না, একটা ব্ল্যাক ক্যাপের লরির বেবি কিনতে পারবেন আপনারা 40 থেকে 35 থেকে 40 হাজার টাকায়। আর এটা কিন্তু, এটা হচ্ছে ইয়েলো বিব লরি। এই যে দেখেন বুকের নিচটা কিন্তু হলুদ আছে, এই দেখতে পাচ্ছেন বুকের নিচটা কিন্তু হলুদ আছে। আর এই উপরটা কিন্তু চমৎকার। এই পাখিগুলি আসলে বড় হলে অনেকটাই সুন্দর লাগে, অনেক সুন্দর লাগে। আর এখন কিন্তু বর্তমানে আন্তর্জাতিক মার্কেটে যেরকম এটা চাহিদা, বাংলাদেশেও কিন্তু এর কিন্তু অনেক চাহিদা বাড়তেছে, কারণ এর বেবিগুলো কিন্তু অনেক দামে সেল হয়। আপনারা জানেন এর বেবিগুলো কিন্তু আমি আলহামদুলিল্লাহ পার পিস প্রথম যখন নিয়ে আসছিলাম তখন কিন্তু পার পিস আমি প্রায় 65,000 টাকা পার পিসে বিক্রি করেছি। আর এখন যেহেতু বাংলাদেশে একটু বিট করতেছে, তাই আমি বাংলাদেশে বিট করার কারণে সবাইকে একটু দামটা কমিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু আমি মাত্র মাত্র 60,000 টাকা পার পিসে বিক্রি করতেছি ইয়েলো বিপ লরিগুলো। তো প্রিয় দর্শক, এটা কিন্তু একটা না, আপনারা যদি চান আমার কাছে এটা জোড়া আছে, সিঙ্গেলও একটা আছে, আপনারা চাইলে সিঙ্গেলও নিতে পারবেন এবং জোড়া হিসাবে কিন্তু আমার কাছ থেকে লরি কালেকশন করে নিতে পারবেন। প্রিয় দর্শক, এই যে দেখেন আমার কাছে কিন্তু নর্মাল একটি লরি আছে। তো জানি না এই লরিটা এক ভাই আসলে কালকে আইসেন শুক্রবারে নিতে চাচ্ছে, যদি অন্য কোনো কারণে না নেয় তাহলে কিন্তু এই রেড কালার লরিটা আপনারা চাইলে আমার কাছ থেকে কালেকশন করে নিতে পারবেন কালকার দিন পর থেকে, যদি উনি না নেয় আর কি। তো এই রেড কালার লরি কিন্তু এই বেবিটার দাম পড়বে কিন্তু মাত্র 12,000 টাকা। দেখেন কালার, সাইজ, কোয়ালিটি খুবই সুন্দর, খুবই সুন্দর পাখিগুলো। তো প্রিয় দর্শক, আমার কাছে কিন্তু আরো পাখি আছে, আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি ইনশাআল্লাহ। জি ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো সানের বেবি রাখা আছে আপনাদের জন্য। আর সানের বেবিগুলো কিন্তু দুইটা কোয়ালিটি আমার কাছে আছে। আমি আসলে এগুলো হাই মিউটেশন বলি না, কারণ এখানে অনেকে হাই মিউটেশন বলে থাকে, কারণ আপনাদের কাছ থেকে আসলে টাকা বেশি নেওয়ার জন্য। আর আসলে আপনাদের বোকামানির কারণে আমাদেরকেও এখন খামার থেকে এই পাখিগুলো একটু বেশি দামে কিনতে হয়, কারণ আর সবাই জানে যে এই পাখিগুলো একটু বেশি দামে সেল হয় হলুদ ফেদার বাইরে বের হওয়ার কারণে। এই পাখিগুলোকে অনেকে আপনার ইয়েলো ডমিনোর বলে। হ্যাঁ, আসলে ভাই এগুলো ইয়েলো ডমিনোর না, এটা বড় হলে যেরকম হবে। আর এই পাখিটাও সেম, এই সানটাও কিন্তু বড় হলে সেম এরকমই হবে। হ্যাঁ, হয়তোবা ওইটা আগে হচ্ছে আর এটা বা একটু পরে হবে। তবে প্রিয় দর্শক, আপনারা কিন্তু আরিফ বার্ড হাউসে অন্য অন্য জায়গায় কিন্তু এই সানকোনের বেবিটা কিনতে আপনাদের দাম চাবে 12,000 থেকে 12,500 টাকা, কিন্তু আরিফ বার্ড হাউস থেকে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই সানটা মাত্র মাত্র 9,000 টাকায়। 9,000 টাকায় কিন্তু এই সুন্দর চমৎকার আরিফ বার্ড হাউস থেকে পেয়ে যাচ্ছেন এই সুন্দর হলুদ ফেদার বেরিয়ে গেছে এই সানগুলো। তো এরকম কিন্তু আমার কাছে মাশাআল্লাহ, আল্লাহ চাইতো আলহামদুলিল্লাহ আমার কাছে দুই পিস আছে। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার কাছে কিন্তু মাশাআল্লাহ তাবারাকাতাআলা দুই পিস আছে। আপনারা চাইলে কিন্তু আমার কাছ থেকে দ্রুত সংগ্রহ করে নিতে পারেন। তারপর ওইটার চাইতে একটু কম আছে আমার কাছে এই যার একটা বেবি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ওইটা ওদের মতো এতটা এখনো হলুদ হয় নাই। তবে প্রিয় দর্শক, এই তিনটা কিন্তু একই ঘরের বেবি, তিনটা কিন্তু একই ঘরের বেবি। দেখেন আপনারা এটা ই করেন, কারণ এই দেখেন দুইটা হলুদ বেরোইছে আর একটা হলুদ একটু কম বেরোইছে। তো এগুলি আসলে এরকম হয়। এগুলার দাম তো আপনারা জানিয়ে নিলেন। আর এই বেবিটার দাম পড়বে কিন্তু মাত্র 8,500 টাকা, যেহেতু এটা হলুদ একটু কম তাই। তারপর আমি আপনাদেরকে আরো কিছু বেবি দেখাচ্ছি। এই যে দেখেন কি সুন্দর চমৎকার সানকোনের, দেখেন মাথা কিন্তু এখনই মাশাআল্লাহ লাল হয়ে যাচ্ছে। এই যে দেখেন প্রিয় দর্শক, হ্যাঁ দেখতেই পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন মাশাআল্লাহ তাবারাক ওয়া তাআলা, আল্লাহ চাইতো সবাই কিন্তু আলহামদুলিল্লাহ বলবেন, আল্লাহ শুকরিয়া আদায় করবেন।
এই চারটা বেবি যদি আপনারা কেউ নিতে চান, এই বেবিগুলো পার পিস পড়বে মাত্র 8,000 টাকা করে। কেউ কেউ কিন্তু দামাদামি করবেন না প্রিয় দর্শক, কারণ আরিফ বার্ড হাউস আলহামদুলিল্লাহ চায় সবাইকে কমের মধ্যে কিছু দেওয়ার জন্য, সবাই যেন শখটা পূরণ হয়। এখন তো সিজন না, আপনারা জানেন সিজন ছাড়া আমার কাছে কিন্তু আলহামদুলিল্লাহ সিজন এবং আনসিজনে এইসব পাখিগুলো পেয়ে যাচ্ছেন। তো প্রিয় দর্শক, যাদের প্রয়োজন সানের বেবিগুলো অবশ্যই দ্রুত যোগাযোগ করে স্ক্রিনে যে নাম্বারটা সেই নাম্বারে যোগাযোগ করে সানকোনের পাখিগুলো কালেকশন করে নেবেন ইনশাআল্লাহ। জি প্রিয় দর্শক, ভিউয়ার্স, আসলে দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু কাঁচা আম আর পাকা আম দুইটাই আছে। আর যে যেভাবে নিতে চান মাশাআল্লাহ দুই রকমই আছে আমার কাছে। কাঁচা আম হচ্ছে এগুলো যেহেতু ক্রিমিনো, এগুলো হচ্ছে কাঁচা আমের মতোই দেখতে, ঠোঁটগুলো কিন্তু টকটকে লাল এবং চোখগুলো কিন্তু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সুন্দর লাল। এখানে তো দুইটি আছে আমার কাছে, অনেকেই চেয়েছিলেন যে ভাই দুইটা আমাকে পেয়ার মিলিয়ে দেন বা ওই দুইটা একসাথে দিতে পারেন, তাহলে অনেকে নেবেন, অনেকে চেয়েছিলেন। আমি কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদের জন্য সংগ্রহ করে ফেলেছি। আপনারা চাইলে কিন্তু এই সুন্দর চমৎকার ক্রিমিনো রিংনেকগুলো আরিফ বার্ড হাউস থেকে কালেকশন করে নিতে পারেন। আর এইগুলোর দাম পড়বে কিন্তু মাত্র মাত্র 9,000 টাকা পার পিসে কিন্তু পেয়ে যাচ্ছেন আরিফ বার্ড হাউস থেকে। তারপর কিন্তু প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ইয়েলো রিংনেক, এই যে দেখেন চমৎকার রেড আই এবং ঠোঁটটা কিন্তু মাশাআল্লাহ দিলে আলহামদুলিল্লাহ এই যে লাল হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে হ্যাঁ, দুইটা কিন্তু রিংনেক চলে আসছে আমার কাছে, ইয়েলো রিংনেক দুইটা আর একটা তিনটা রিংনেক চলে আসছে আমার কাছে মাশাআল্লাহ। এটার বয়স হচ্ছে কিন্তু মাত্র 40 দিন, আর এগুলার বয়স হচ্ছে কিন্তু 28 থেকে 30 দিনের মতো। তো প্রিয় দর্শক, ইয়েলো যে রিংনেকগুলো এগুলোর দাম পড়বে কিন্তু মাত্র পার পিস, যেহেতু এখন সিজন শেষ, এখন কিন্তু দাম পড়বে মাত্র 12,500 টাকা করে। যে এইগুলা নিতে চান এগুলা কিন্তু চাইলে আরিফ বার্ড হাউস থেকে কালেকশন করে নিয়ে নিতে পারেন। 12,500 টাকা করে ইয়েলো রিংনেক রেড আই পাখিগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। এগুলো কিন্তু সবগুলারই পা, নখ, চোখ সবই ঠিক আছে প্রিয় দর্শক। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। যারা আমার বাসায় এসে পাখি দেখে শুনে নিতে চান তাদের জন্য দাওয়াত রইল ইনশাআল্লাহ। আমার জন্য অনেক ভালো হয় যদি আপনারা আমার বাসায় এসে পাখিগুলো দেখে শুনে নেন। আর যারা ঢাকার বাইরে নিতে চান তারা কিন্তু অবশ্যই পুরো পেমেন্টগুলো আগে করতে হয়, এবং এখন তো আবহাওয়া খারাপ থাকে, হঠাৎ সময় মতো ডেলিভারি করা দেওয়া যাচ্ছে না। তো আমাকে কিন্তু অবশ্যই আপনারা সময় দিবেন, কারণ আমাকে যদি আপনারা সময় না দেন, আবহাওয়া খারাপ থাকলে কিন্তু ডেলিভারিগুলো দিলে আপনাদেরই লস, কারণ পাখি যদি কিছু হয় সেই দায়িত্ব কিন্তু আমাদের থাকবে না। তো যাদেরই প্রয়োজন চাইলে কিন্তু ঢাকার বাইরেও ডেলিভারিগুলো নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই কিন্তু আরিফ বার্ড হাউসের সাথেই থাকবেন। আর আরিফ বার্ড হাউসের জন্য সবাই দোয়া করবেন যেন আরিফ বার্ড হাউস আপনাদের সাথে সততার ভাবে ব্যবসা করে যেতে পারে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।